একটু সবই আইন না, সবাই আইন না, এতক্ষণ
জলা হয়েছে, এনডিএ হয়েছে, আর এদিকে নিচে, ও দুর্গাপুর নিচে, সব কার নিচে, ইঞ্চিনগর নিচে, সব কার নিচে মাটি।
মাটি নিয়ে কি করছে?
মাটি গাঁথা উঠেছে মানুষের, জলা পড়েছে।
তুলতা পারছি না, এটা আনছি বহুত কষে হেসরে হাসপাতাল নিছি। এন থেকে অনেকটা বাই তুলতে পারছি না, ওই এন হালে রাখছি আর একজনের জায়গাত কভার করে ইনফরমেশন বসছে, তারা লগে নতই আমরা এন হালাইছি, আমরা মুড়ে তুলতে পারছি না। আর একটা রাস্তা কোনো কান্দে ঠিক নাই, হ্যান দিও ঠিক নাই, এন দিও ঠিক নাই, যে মুরাদ যে ফানি তুললা খাইবো এই সুযোগটাও নাই। বৃষ্টি লাগলে এ কাম করি না মানুষটি এমনি আপ পাইয়া উঠে, এমনি আপ পাইয়া উঠটা তো মুরত বইয়াতে আর 3 দিন লাগলো 4 দিন লাগুক মুরার মানুষটি নিচে নামতে পারে না। এই অবস্থা করে রাখছে।
এটা কত নম্বর ওয়ার্ড এবং ওয়ার্ডের কমিশনার কে?
এটা হচ্ছে আপনার 12 নম্বর ওয়ার্ড, আগে ছিল 7 নম্বর, এখন হচ্ছে 12 নম্বর।
আচ্ছা।
এখানে কমিশনার কে?
এনার কমিশন ভাইস চেয়ারম্যান বাদশা মিয়া।
তো আপনাদের জায়গা কাইটা দিব কইছে, এটা কে প্রতিশ্রুতি দিছিল?
এটা বাদশা মিয়া করছে।
কে এটা কে ইলেকশন আগে কইছিল?
হ্যাঁ, ইলেকশনের আগে। এটা এই যে।
আবার হেবাটাও তো কয়া গেছে তাবজুল মিয়া, হেবাটা কইছিল।